আজকে রিলেশনশিপ নিয়ে কিছু কথা বলতে মন চাইতেছে অনেকদিন পরে। যারা মানে এই যে রিলেশনে যায়, সম্পর্ক করে, তারা অবশ্যই একজনের প্রতি একজনের দুর্বলতা আছে, একজনের প্রতি একজনের কি বলে ভালোবাসা আছে, এই জন্যই সম্পর্কে যায়, রিলেশনে যায়। তো আমার কাছে একটা জিনিস খুবই মানে একটা কেমন একটা বিষয় যে রিলেশনে যে গেলেন, আপনি কি মানুষটারে খুব ভালোভাবে বাছাই করতে পারলেন, সম্পর্কটা কি খুব ভালোভাবে ঠিক করতে পারছেন কি না? এই ঠিক করতে পারার জন্য যে মানুষটা দরকার, ওই মানুষটা আছে কি না আপনার সাথে, ওই মানুষটার আপনার এই যে বিশ্বাসের যে জায়গাটা ওইটা ঠিকঠাক করতেছে কি না, এই জিনিসটা অনেক ইম্পর্ট্যান্ট। এখন আমার কাছে যেটা আমি দেখলাম যে পৃথিবীতে বহু ছেলে অথবা মেয়ে তার জীবন নষ্ট হয়েছে এই সম্পর্কে যায়, আবার ভালো হইছে, আবার সুখেও আছে অনেকে। কিন্তু আমি একটা ছেলে একটা মেয়ে দেখি নাই যে সম্পর্ক করে নাই অথচ জীবন নষ্ট হয়ে গেছে, এমন খুব কম, নাই বললেই চলে। ভাই, রিলেশনশিপ জিনিসটা ভালো, কিন্তু করার সময় খুবই বুঝা শুনা করতে হবে যে মানুষটা ভালো কিনা। ভালো মানুষ খুবই ইম্পর্ট্যান্ট। আপনি যার সাথে সর্বোচ্চ বিশ্বাস দেখাইলেন, যে সর্বোচ্চ বিশ্বাস করলেন যারে, ওই মানুষটা আপনার সাথে বিশ্বাস করে নাই, ওই মানুষটা আপনারে ওইভাবে দাম দেয় নাই, এটা খুবই ভয়াবহ। একটা সময় পরে যখন মায়া কাটাইতে না পারবেন, তখন আপনি খুবই মানে প্রেশারে পড়ে যাবেন। তো এই যে মানে বিশ্বাসের যে জায়গা, তো আজকে একজনের সাথে কথা হইতাছিল, খুবই ইম্পর্টেন্ট কথা, যে তার রিলেশনশিপ প্রায় নষ্টের পথে বা নষ্ট হয়ে গেছে। কিন্তু নষ্ট হওয়ার জন্য কি দোনোজনের দায়? দোনোজনেরই ব্যর্থতা আছে বা একজনেরই ব্যর্থতা আছে? ব্যর্থতা দোনোজনেরই আছে একটু একটু, একজনের একটু বেশি, একজনের একটু কম। মাঝে মাঝে হয় কি কারোই কোনো ব্যর্থতা না, কেউ কারোরে দোষ দেয় না, কিন্তু একসাথে রিলেশনটা চালায়া যাইতে পারে নাই, এটাও হয় মাঝে মাঝে। মাঝে মাঝে হয় না যে বাতাসে আপনার যেই আলো, যেই ল্যাম্প, হ্যাঁ, ওটা নিভে গেছে বাতাসে। আবার মাঝে মাঝে এমন হয় যে তেল ফুরিয়ে গেছে দেখে নিভে গেছে। সবসময় বাতাসেরই কেন দোষ হয় আমি জানি না। তো এই জন্য মাঝে মাঝে কোনো সম্পর্ক কোনো কিছুর এক্সপায়ারিটি শেষ হয়ে যায়, মানে এটার আপনার চলার মতো এইটুকুই টাইম ছিল, এর বেশি আর নাই। ওই যে এক্সপায়ারিটি শেষ হয়ে যায়, ওই জিনিসটা আপনি কি করবেন? তো সব সময় বাতাসের দোষ হয় না, মাঝে মাঝে তেলও শেষ হয়ে যায়। সব সময় দুজনের দোষ হয় না, মাঝে মাঝে ওইটা ওই সম্পর্কের মেয়াদ উত্তীর্ণ হয়ে যায়। এই জন্য আগে চাইতে হইব।
আপনার হয় নাই হয় নাই, সামনের দিকে আগাইতে হইব। আজকে হয় নাই হয় নাই, সামনের দিকে দেখা গেল যে আজকে যার সাথে হয় নাই, এমন একজনের সাথে আল্লাহ আপনারে দেখা করায় দিছে, সে উঠছে অনেক ভালো, আপনার ফাঁস হইয়া সালাম করে, হইতারে না। অতএব আপনি যদি আজকের জায়গায় থাইমা যান যে বাতাস আয়া কেন আমার কফি নিবে দিল, আলো নিবে দিল, তো এইটা চিন্তা কইরা যদি থাইমা যান, হইতে তো পারে যে ওই কফিটার ওই ল্যামডার তেল শেষ হয়ে গেছে দিকে নিভে গেছে, হইতে পারে না? আপনি কি তেল শেষ হয়ে গেছে নিভে গেছেন বসে থাকবেন না, আবার তেল ভরবেন, আবার জ্বালাইবেন। এটাই তো ন্যাচারাল। আজকে শেষ হয়ে গেছে, ওকে ডান, সমস্যা নাই, আবার শুরু করতে হবে ভাই, থাইমা যাওয়ান যাইব না। সামনে আরো কত কিছু আছে, সব কিছু রিসিভ করতে হবে আপনার। ভালো আছে মন্দ আছে, আজকে হয় না, আজকে খারাপ টাইম যাইতাছে, কালকে ভালো টাইম হইব, কালকে রোমান্টিক হইব, কালকে গান হইব, অনেক কিছু হইব। তো সবসময় বাতাসে বাতাসের দোষ হয় না, মাঝে মাঝে তেলও শেষ হয়ে যায়।